শালা এই ঝন্টু আমার কাছ থেকে পাঁচশো টাকা নিল, তা এখন শালা টাকাটা দিলে না। মাল যদি পায় তা কুকুরের মতন বাড়ি মেরে লাভ হয়ে আজকে। দেখ শালা রে, দেখ খুঁজি আসি কনে যাইয়ে মরছে ভালো, টাকা দিলে না এখন আমার। ভালো হ্যাঁ নেই ভালো বলে পারলেও নেই, গোলের মধ্যে আছে ভালো, গোলের মধ্যে উঠে গেছে কোনে ভালো। এই মিলনের বাড়িতে একবার দিয়ে ওর বাড়ি আছে কিনা এই শালার কোনো জায়গায় তো পালাম না। মিলনের বাড়িতে দিয়ে আসি আছে কিনা। মিলন, হ্যাঁ মিলন, বাড়ি নেই নাকি?
আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে মারি দিলে না মারে। আরে বাবা দাঁড়া,
বাড়ি নেই না কনে গেছে? ওরে শালো এনে বসে ফ্রি ফায়ার খেলতেছে, ওরে কখন ধরি আমি খুঁজি বেড়াচ্ছি। হ্যাঁ মিলন, মিলন, হ্যাঁ মিলন,
এ কি রে, কেমন গেল সময় ডিস্টার্ব করতেছে? বন্ধু তুই তা কি খবর তোর?
খবর কি? এই শালা জন্টু আমার কাছে পাঁচশো টাকা নিল, শালা এখনো টাকা দিল না, কি করতে পারে কয়বার।
ও আচ্ছা এই ব্যাপার। ওই শালা জন্টু তো আমার কাছ থেকেও পাঁচশো টাকা দাম নিল, শালা এখনো দিলে না।
শালা তোর কাছ থেকেও পাঁচশো টাকা গেছে?
হ্যাঁ বন্ধু, আমার কাছ তো পাঁচশো টাকা ধার নিল।
শালা চল দিন খুঁজি আসি কনে গেছে শালো, পালি ওর এসে কি করবো তা নিজেও জানি না।
এ চল তো বন্ধু, চল চল।
এই আসলে সঙ্গে শেষ করে
ওরে তো দেখতে পায় তো ধোয়াই আজকে মারিয়ে লাভ আজকে রে, আবার ইহা ভাত ধোয়াই মারিয়ে লাভ।
অনেক গেছে খুঁজিয়ে পালিয়ে কি রে ইয়া রাতি গিরি পালে।
এ বন্ধু কি খবর, তুই দুজনে মিলে কনে যাচ্ছিস?
আরে ওই যে শালা ঝন্টু আছে না, ওই শালা আমাকে দুজনের কাছে পাঁচশো করে টাকা নিয়ে এখনো দিইনি, কি করতে কদিন দেই ওরে। চল
কি তুই দুইজনের কাছে তো পাঁচশো করে পাঁচশো করে টাকা আছে, শালা আমার কাছে এক হাজার টাকা আছে। তুই তো কম নেছে মেলা বন্ধু। তাহলে চল দিন দুজন তিনজন যায় ওইদিকে বাড়ি। তাহলে তো তোর আর আমার একই কেস, শালা আমার কাছে এক হাজার টাকা আছে, আমি শালা ওরা সারা গ্রাম খুঁজি বেড়াচ্ছি, আমি তো খুঁজে পাচ্ছি না। চল দিন আমার সাথে তোরা একটু খুঁজি গে তিনজনে মিলে।
কি এর কাছ এক হাজার টাকা নেছে।
এ কি চল সবার খুঁজে আসি আজ।
চল খুঁজে আসি ওরে।
এ দাঁড়া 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 দাঁড়া,
কি রে দেখেছ? হ্যাঁ
কপি বাগানে ফিরাও।
উঠাইয়ে না, উঠাইয়ে না।
হ্যালো, ও হ্যাঁ বলো। কি ও শোনা, তুমি কি করছাও গো? দুনিয়ার বন্ধ হয়ে গেছে টাকা ধার নিয়ে আমি তোমার সাথে কথা কইছি, তোমার সারা জায়গায় আমি ঘুরতে নিয়ে গেছি, তুমি যদি আমার নেই এই কও, আমি তো দুবলো গেছে গলায় জড়িয়ে দিয়ে মরি বাবা।
বলেন কি?
তুমি ওরকম কথা কইও না। দেখো তুমি আর কি চাও কও, তোমার জন্য আমি আমার জীবনও দিয়ে দিতে পারি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
জন্টু যে শালার মাল ওহেন বসে তুমি তাই না?
এ জন্টু জন্টু
এই এই গিরাম খুঁজে বেড়াচ্ছি তোরে, আর মাল শালা তুই কপি বাগানে বসে রয়েছিস।
এ পাগল রে দেখ
শালা তোর আজকে দাঁড়া।
তুই
আমি যাই দেখে আসি।
এ চল দে, এ চল, এ চল দে, এ চল।
হ্যাঁ জন্টু, এই এখানে বাংলাদেশের সাথে কথা করছি, আমরা তো চা পাবো, তোর তিনজন তোর কাছে চা দিবি না? সমস্যা কি তোর? হ্যাঁ সমস্যা কি? চা দে।
ভাই ব্যাপারটা হয়েছে কি বুঝি, তোর কাছ থেকে আমি যে টাকাটা নিলাম, মানে আমি সে টাকাটা আমার গার্লফ্রেন্ড যে খাওয়াইছি, এখন আমার কাছে তো ভাই টাকা পয়সা নেই, বাড়িতে টাকা চালেও দিচ্ছে না, আমি কি করবো ক? তুই একটু বোঝার চেষ্টা কর ভাই, তুই যে টাকা কয়টা আমার দুটো দিন সময় দে, আমি তোকে টাকা কয়টা তোকে ফিরে দেওয়ার চেষ্টা কর, মানে আমার কাছে এই মুহূর্তে টাকা নেই, আমি আর কি করবো, তোরা কর, আমি আর কি করবো?
তোর মতো সিটার বাটপারের কথা আমরা বিশ্বাস করি না।
হ্যাঁ বিশেষ করে শালা তোর বলে
ভালোই ভালোই টাকা ফিরিয়ে দে, নাই কিন্তু খবর খারাপ আছে কই দিলাম।
তো বলো দিদি বলো আজকে বলো
বাইটি দি দেবো বলে আবার কথা বলে তোরে আবার।
ভাই দেখ ভাই, তুই একটু বোঝার চেষ্টা কর ভাই, আমি সত্যি কথা করছি, আমার কাছে একটা টাকাও নেই ভাই। আমি যে আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে যাচ্ছে, আমি যে ওরে পাঁচ মিনিট পুড়িয়ে ওর সাথে যে একটু কথা কবো, আমার সে টাকাটা আমার পকেটে নেই।
নাকি গান মেরে খাইছেন নাকি?
শালা সত্যি বলছি মানে ওর টাকা কেড়ে বাইর করতে তো আমরা জানি না মনে করেছিস? হ্যাঁ এ শালা তোরা চল।
ভাই বিশ্বাস কর ভাই, আমার কাছে টাকা নেই ভাই, ভাই ভাই আমার নিয়ে যাচ্ছে ভাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
मजा आया।